আসসালামু আলাইকুম, Probaho News twenty four এর সকালের সংবাদে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি জান্নাতুল ফেরদাউস।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ময়মনসিংহ ছয় ফুলবাড়িয়া আসনে দলীয় ও স্বতন্ত্র প্রার্থীরা তাদের নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছেন। বৃহস্পতিবার বিকেলে উপজেলা মডেল মসজিদ মিলনায়তনে অনুষ্ঠিত অনুষ্ঠানে বিএনপি, জামাত ইসলামী, খেলাফত মজলিস ও স্বতন্ত্র প্রার্থীরা অংশ নেন। ইশতেহারে তারা উন্নয়ন, সুশাসন, কর্মসংস্থান ও জনকল্যাণমূলক প্রতিশ্রুতি তুলে ধরেন।
ফুলবাড়িয়ার বেকারত্ব দূরকরণের জন্য কারিগরি শিক্ষা ইনস্টিটিউট স্থাপন হচ্ছে। ফুলবাড়িয়া সদরে বাইপাস রাস্তা, যেটা খুবই জরুরি, কারণ যখনই আসি আমি অফিস থেকে এইটুকু পার হতে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ মিনিট, এবং শুধু আর যখন খুব বেশি জ্যাম থাকে তখন দুই ঘন্টা হয়ে যায়। তো এইটা অবশ্যই অবশ্যই এইটা অল্টারনেট, যাতে মানুষ স্বাভাবিক।
শিক্ষা নিয়ে আমাদের পরিকল্পনা, ফুলবাড়িয়া বিশ্ববিদ্যালয় কলেজকে সরকারি করার জন্য আমরা চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। ফুলবাড়িতে একটি কারিগরি কলেজ প্রতিষ্ঠা করা হবে। ফুলবাড়িয়ার প্রথম সারি পাঁচটি মাধ্যমিক স্কুলকে সরকারি করার জন্য চেষ্টা করা হবে। ফুলবাড়িয়া কেএস সিনিয়র মাদ্রাসাকে মাদ্রাসাতে অনার্স কোর্স চালু করার জন্য চেষ্টা করা হবে। ফুলবাড়িয়াতে দশটি একটি সমৃদ্ধ পাবলিক লাইব্রেরি প্রতিষ্ঠা করার উদ্যোগও আমরা।
মানবিক বাংলাদেশ গঠন করা। সত্যিকার অর্থে মদিনায় যে একটি কল্যাণ রাষ্ট্রের ধারণা আমরা পাই, সেই রাষ্ট্র আমরা সেই রাষ্ট্রটি আমরা বাংলাদেশে স্থাপন করতে চাই। অর্থাৎ আধুনিক একটি কল্যাণ রাষ্ট্র হবে আমাদের লক্ষ্য সময়ের মধ্যে মানবিক সমাজ বিনির্মাণ, নেশা সন্ত্রাস দুর্নীতিমুক্ত সমাজ গঠন, দলীয় সম্প্রীতি সহাবস্থান এবং বৈষম্যহীন একটি সমাজ প্রতিষ্ঠা। আমাদের পলিসি সামিট দুই হাজার ছাব্বিশ আমাদের কেন্দ্র এটা আয়োজন করেছিল। সেখানে বুলেট পয়েন্টগুলো আমি শুধু পড়ে শোনাচ্ছি, সময় কম। স্বাস্থ্য খাতে জিডিপি ছয় থেকে আট পার্সেন্ট বরাদ্দ, কৃষকদের সুদহীন ঋণ পাঁচ লক্ষ গ্র্যাজুয়েটদের জন্য দুই বছর মেয়াদী মাসিক দশ হাজার টাকা সুদহীন ঋণ, বন্ধ হয়ে যাওয়া।
আমরা একটা ফুলবাড়িয়া চাই, এমন একটা ফুলবাড়িয়া চাই যেখানে সবাই একসাথে আমরা সহাবস্থান করব। এই সহাবস্থানের মাধ্যমেই আমরা জাতিকে, বাঙালি জাতিকে, বাংলাদেশ।
আর কোনো সুবিধা যেন বঞ্চিত না হয়। সর্বশেষ পৌর উন্নয়ন। আমি পৌর বাসিন্দা, আমি পৌর নাগরিক। পৌরসভা যেভাবে উন্নয়ন হওয়া দরকার ছিল, আমি দেখছি।